দেশ জুড়ে চলছে প্রথম দফার ভোট গ্রহণ পর্ব। কোথাও বিক্ষিপ্তভাবে গন্ডগোলের খবর পাওয়া গেলেও অন্যদিকে চলছে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ। এদিন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডাবগ্রাম ফুলবাড়ি ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করতে পৌঁছালেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। এদিন খোশ মেজাজে ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করে জওয়ানদের সঙ্গে কথা বলতে দেখা যায় বিজেপি প্রার্থী জয়ন্ত রায়কে।
ভোট তো ভোটের মতো চলছে, এখানে দেখলাম বেশ শান্তিপূর্ণই চলছে। এই জায়গায় আমি ফুলবাড়ি এলাকায় এসছি। কালকে রাত্রিবেলা ঘটনা আপনারা জানেন, আমাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। তো তার জন্য আমাদের যারা এখানে কার্যকর্তা দেখতে পাচ্ছেন এরা কিন্তু একদম রুখে দাঁড়িয়েছে এবং কোনো ভয় নেই। আর এখানে শিখাদিও আছেন, শিখাদির নেতৃত্বে এখানে আমাদের উজ্জীবিত হয়ে আছে আমাদের সমস্ত কার্যকর্তা।
তৃণমূলের তরফ থেকে যেটা পাল্টা অভিযোগ করা হয়েছে যে এটা নাকি আপনাদের দলের গোষ্ঠী কোন্দলের।
ওহো, ওদের কথা কেউ বিশ্বাস করে? ওদের কথা কেউ বিশ্বাস করে? আহা হা হা, উনি আমাদের জন্য মানে কি বলে ক্রোকোডাইল টিয়ার না এরকম ধরনের কিছু করছেন আর কি। ক্রোকোডাইল টিয়ার মানে কুম্ভীর আশ্রু, বাংলায় কুম্ভীর আশ্রু বলে, ওই কুম্ভীর আশ্রু।
এখনো পর্যন্ত কি আশা করছেন? সারাদিনে এখনো অনেকক্ষণ বাকি রয়েছে,
এখনও সারাদিন আমি যতটুকু ম্যাক্সিমাম কভার করার চেষ্টা করবো। রাত থেকেই সারা রাতেই প্রায় বলতে গেলে সারা রাতেই মনিটরিং করছিলাম আমি বিভিন্নভাবে। তো বিভিন্ন ঘটনাগুলো ঘটে, অনেকগুলোই আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি, পুলিশ অবজারভার, অন্যান্য যারা ইলেকশন অথরিটি তাদেরকে জানিয়েছি। আমরা আমাদের
কি বলবেন ভোট পরিস্থিতি নিয়ে, যে এটা কি শান্তিপূর্ণ ভোট হচ্ছে এখনো পর্যন্ত?
এখন তো দেখছি কালকে আমাদের বোধহয় রেজিস্ট্যান্সের জন্য এবং আমরা সব দিক থেকে যেভাবে মানে ইলেকশন কমিশন থেকে জানানো থেকে আরম্ভ করে সিএপিএফের ডিপ্লয়মেন্ট নিয়ে কথা বলার, এগুলোর কারণে আমার মনে হয় এখন ঠিকঠাক আছে। ওরা একটু ভয় পেয়ে গেছে।
আপনারা সব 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 বুথে এজেন্ট দিতে পেরেছেন?
বুথে আমরা, আমার দেখা এরকম বুথ হয়নি যেখানে আমার জানা এরকম নেই যেখানে হয় নাই, এক্সেপ্ট একটা জিনিস বলছি, সেখানে আমাদের পোলিং এজেন্টকে কালকে ভয় দেখানো হয়েছিল রাত্রিবেলা, সেটা হচ্ছে পাহাড় পোড়াঝাড়।